বাচ্চাদের মানুষ করার জন্য কর্তৃপক্ষ শিক্ষা প্রতিষ্ঠান তারা যেরকম থেকে তাদের দায়িত্ব পালন করবেন আমাদেরকে আমরা যারা গার্ডিয়ান আছি আমরা আমাদের বাচ্চাদের সামনে দৃষ্টান্ত হতে হতে হবে হবে ভালো মানুষ আপনি বা ফেলবেন সলাৎ পড়ে আল্লাহর সামনে হাত তুলে জুমার দিন আসর পরে চোখের পানি ফেলবেন আল্লাহ আমার নাম ধরে বাচ্চার জন্য আল্লাহ এই বাচ্চাটাকে আপনি এইটা হিসাবে কবল করেন ওকে ওইটা হিসাবে কবল করেন বাচ্চা শুনবে বাচ্চা শুনবে আপনার আমার আব্বার একটা ভিডিও অনেকে শুনেছেন অনলাইনে আমার মনে পড়ে আমি তখন কি বছর হবে বয়স আমার বাবার তখন সাতক্ষীরাতে ঘের ব্যবসা ঘেরের মাঝখানে একটা ঘর ছিল সেখানে কর্মচারীরা থাকতো আব্বাও থাকতেন আমি মাদ্রাসা বন্ধ হলে সেখানে এসে থাকতাম আমার এখনও সে দৃশ্য মনে পড়ে যে এমন কোন রাত যায় নাই যে রাত ভোর রাতে ধরেন তিনটা সাড়ে তিনটার দিকে বাবার তাহাজ্জুদের পরের কান্নার আওয়াজে আমাদের ঘুম ভাগে নেই একটি যায়নি প্রতিটি রাত দেখেছি বল বাবা কে দেখছি আমার কখনো মনে পড়ে না যে বাবার সাথে শুয়েছি আর ভোর রাতে বাবা তাহাজুদের সময় শুয়েছিলেন চিৎকার করে চেঁচামেচি করে কাঁপতেন নাম ধরে ধরে আল্লা ছেলেকে আপনি মানুষ করেন অমু ছেলেকে মানুষ করেন চোখের করে আমার মাকে দেখেছি এবং এই চোখের পানি গুলো আল্লাহের কাছে কবল হবে তার আগে নগদ যে এফেক্ট হবে সেটা হলো আপনার বাচ্চা সেখান থেকে প্রভাবিত হবে আমরা বেশিরভাগ অভিভাবকরা মনে করি যে যারা মাদ্রাসা বা স্কুল করেন ওনাদের কাছে বোধহয় কোন ক্যাপসুল আছে এই ক্যাপসুলটা আমার বাচ্চাকে ওনারা খাওয়াই দিলে এই বাচ্চা রাতারাতি একেবারে ফেরেস তার মতো মানুষ হয়ে যাবে বেশিরভাগ অভিভাবকদের অ্যাটিচিউড হাবভাব এরকম ওনারা বাচ্চাদেরকে বাসা থেকে তেমন কোনো সাপোর্ট দিতে রাজি না কিন্তু ওনারা চান এখান থেকে সব মানুষ হয়ে যায় মাদ্রাসাগুলোতে তো আরো সমস্যা এটা যেহেতু ইসলামিক স্কুল অতএব এখানে ওই সমস্যাটা থাকার কথা সেটা হলো অনেক অভিভাবক আছে নিজের সুদের কারবার করবেন নিজে ঘুষ খাবেন নিজে হারাম কারবার করবেন অনেক মা আছে সারাদিন ফিল্ম দেখবেন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গায় নিজের সময় সব ধ্বংস করবেন এরপর আবার তিনি চাইবেন যে আমার ছেলেটা একজন দায় হবে একজন দিন হবে হাউফান এটা কিভাবে সম্ভব এটা কোনো সম্ভব না যে আপনি আপনার ছেলেকে মেয়েকে দায়ী আল্লাহ করবেন আলেম করবেন আর আপনি তার জন্য নিজেকে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা ন্যূনতম যেটা করা দরকার সেটা করবেন না কিভাবে হতে পারে এটা হবে না কোনো এই জন্য আমাদের নিজেদের অভিভাবকদেরকে সব কিছুর আগে মানুষ হতে হবে অনেক অভিভাবক মনে করে কি যে আমি যত অপকর্ম করি যত হারাম হালাল বাজ বিচার করি বা না করি ছেলেটাকে যদি হাফেজে কোরআন বানা যায় দশজন সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে অতএব দশজনের মধ্যে আমি তো বাপমা এক দুজন তো আসি আমরা অতএব নিজেদের জান্নাতে যাওয়ার জন্য অনেকে ছেলে মেয়েরে মাদ্রাসা ভর্তি করে যে আমার যা আছে সব রিকভার করে সে দশজন পার করে নিয়ে চলে যাবে এই জয়ীব হাদিসটির অপব্যবহার আমাদের অনেককে বিভ্রান্ত করে দিয়েছে আমি বিনয়ের সাথে বলতে চাই আবার সে প্রথম কথাটা আমি বলতে চাই আল্লাহর শপথ করে বলছি আল্লাহ তালে আপনাকে যদি বাংলাদেশের সবচেয়ে বড় একবারে সিনিয়র সবচেয়ে বড় প্রথম সালের ব্যবসায়ী হওয়ার তৌফিক দেন সবচেয়ে বেশি পয়সা আলা হওয়ার তৌফিক দেন আল্লাহর শপথ করে বলছি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার বুকে শত শত হাজার ফ্যামিলির অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি বিশ্বাস করি আপনি এই যুগে আপনার ছেলেটা আপনার সামনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আলেম হওয়ার পর মাথা নিচু করে তাকাবে আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জিত করবে আপনার সামনে কাচমচ হয়ে দাঁড়াবে আপনাকে মা-বাবাকে রাজার মতো রানীর মতো করে সম্মান করতে জানবে এবং ইসলামিক যে মেনার্স গুলো আছে সেগুলো তার ভিতরে ধারণ করবে আমি পড়াশোনায় কিন্তু আসেনি পড়াশোনার সাবজেক্ট পড়ে শুধু এইটুকো সবকিছু পারফেক্টলি করবে এই পর্যায়ে যদি আপনার সন্তানকে নিতে পারেন তাহলে ওই বিলিয়নার ব্যবসায়ী চাইতে আপনি অনেক বেশি সাকসেস আজকের এই বাস্তবতা এই সমাজে এতটা কঠিন হয়ে গেছে এটা বাপমা মা যদি গুজার অনেক আছে কিন্তু সন্তান মানুষ করতে পারে না এই জন্য অভিভাবকদেরকে বলতে চাই আপনারা সব কিছুর আগে বাচ্চাদের জন্য নিজেরা সোজা হয়ে যান যে আমি হয়তো এত তাড়াতাড়ি ভালো হতাম না কিন্তু বাচ্চাটার খাতিরে আমি ভালো হয়ে যাই যে ওর মধ্যে যেন বাজে প্রভাব না পড়ে হারাম উপার্জন আমি করব না আমার বাসায় ঢুকাবো না বাচ্চাকে পেটে দিব না হারাম খাওয়াবেন হারাম পড়াবেন হারাম টাকা দিয়ে বাচ্চাকে বড় করে গড়ে তুলবেন ফ্ল্যাট করবেন প্লট করবেন বাড়ি করবেন গাড়ি করবেন আর আশা করবেন ছেলে মানুষ হয়ে যাবে ইম্পসিবল কোনো দিনই হবে কথা সাফ এজন্য জন্য তো অবাক করেন আগে যা করছেন না করছেন এখন নতুন করে সংকল্প করেন নাম্বার ওয়ান নাম্বার টু বাচ্চার সামনে নিজেকে মডেল হিসাবে পেশ করতে হবে আদর্শ হিসাবে পেশ করতে হবে বাচ্চারা কিন্তু ওয়াজ শুনে আমল করে না বাচ্চারা দেখে দেখে আমল করে বাচ্চারা কিন্তু যা দেখে সেটা সে শেখে আপনি মুখে বলতেছেন মিথ্যা বলতে হয় না আব্বু কিন্তু আপনি নিজে মিথ্যা বলেন ফোনে আরেকজনের সাথে তখন বাচ্চা শিখে যে মিথ্যা বলতে হয় না এটা কথার কথা এটা হলো বিদ্যা কিন্তু দুনিয়াতে চলতে গেলে ওই বিদ্যা অনুযায়ী চললে হবে না এখানে আব্বু অম্মু যেটা প্র্যাকটিস করতেছেন ওইটাই করতে হবে দুনিয়া টিকে থাকতে হলে এটা ও শিখে বড় হবে অতএব দিন শেষে ও মৃত্যু কি হবে দিন শেষে ও চোরই হবে ও বাটপানি হবে ও চেটানি হবে ও প্রতানু হবে ও দুর্নীতিবাজই হবে ও খারাপ মানুষ হবে ও ভালো মানুষ হবে না এই জন্য আমি বলি ভাই আল্লাহর আসতে বাচ্চাটাকে মানুষ করার প্রয়োজনে অন্তত নিজেরা মানুষ হয়ে যেতে হবে যা আমাদের বাসায় কোনো মিথ্যার চর্চা হবে না আমাদের বাসায় কোনো আপনি লুকুচু করে ইউটিউবে কোনো ফিল্ম দেখছেন কোনো ক্লিপ দেখছেন আপনি চান আপনার বাচ্চা না দেখুন ম্যাক্সিমাম পরিবারে অবস্থা যে বাবা মা চায় যে আমি লুকা লুকি করে একটু দেখি কিন্তু বাচ্চা যেন না দেখে আপনি দেখবেন আপনার বাচ্চা দেখবেন আর সে ফেরেস্তা হবে এটা কোনো হবে না আপনি তার সামনে তার অগচরে সর্ব অবস্থা নিজেকে ফেরেস্তার মতো গড়ে তোলার সংকল্প করতে হবে আজকাল ম্যাক্সিমাম বাপমা মা নিজেরা অমানুষ নিজেরা ভালো মুসলমান না চান যে ছেলে ফেরেস্তা ফেরেস্তা হয়ে যাবে মেয়ে ফেরেস্তা হয়ে যাবে কিভাবে সম্ভব এটা আপনি নিজে মানুষ হওয়ার নিয়ত না করলে অযথা আলেমদের সময় নষ্ট করেন না আলেমদের অযথা সময় নেই তাদের হাতে অনেক ব্যস্ততা অনেক কাজ এই জন্য আপনাদের নিজেদেরকে সংকল্প করতে হবে আমি দীর্ঘায়িত করে ফেলেছি সৈয়দ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলী ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব মুসলিম বিশ্বের নোবেল হিসেবে বিখ্যাত বাদশাহ ফাইসাল অ্যাওয়ার্ড পেয়েছেন যারা তাদের মধ্যে একজন দুই তিনজন মানুষ পেয়েছেন ভারতবর্ষে সৈয়দ আবুল হাসান নদী আলাই তার একটা বই আছে ছোট্ট ছোট বই মেরি আম্মা বাংলা অনুবাদ হয়েছে আমার আম্মা ওই বইটা পড়ে দেখবেন যে আলিমিয়া নাদুমিকে আলিমিয়া হিসেবে গড়ে তোলার জন্য তার মায়ের অবদান কি তিনি লিখেছেন আমার মা ছোটবেলা আমি যখন বিছানে ছোট থাকতাম তখন জায়নামাজে উনি দোয়া করতেন একটা বাক্য আমার মুখস্থ হয়ে গেছে দোয়া কি আল্লাহ এক সে হাজারো কি জরুরত পুরি ফার্মা তিনি ইউপি উত্তরপ্রদেশের মানুষ ছিলেন দোয়া করতেন আল্লাহ আমার এক বাচ্চাকে দিয়ে এক হাজার আলেম যে কাজ করতে পারে সেই কাজ তাকে করার তৌফিক দেন আল্লাহ তালা কবুল করছে না বাবা মায়ের যে দোয়া এটা বাচ্চা কিন্তু ওরা সবকিছু দেখে ওরা সবকিছু বুঝে যে আমার বাবা আমার জন্য কতটা সিনসিয়ার আমার মা আমার জন্য কতটা সিনসিয়ার তারা দেখে তারা খুব ভালো করে লক্ষ্য করে খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে মা কি করছে যেন আপনাদের প্রতি আমার আবেদন যে আল্লাহর অস্তে বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যান। মোবাইলে মহিলা আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না মিউজিক যে কত বড় ধ্বংস আমি মিউজিকের পয়েন্টটা কেন আনলাম এমনি নাই মিউজিক যে ভাষায় উচ্চারিত হবে সে ভাষা থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না কোনো দিন না অতএব মিউজিকের ব্যবহার আপনার ভাষা হবে না এখন ইউটিউবে ঢুকলে মিউজিক ছাড়া কিছু নাই তো প্রয়োজন আমি ঢুক করি না আর যদি ফিল্টার করে ব্যবহার করতে পারি করবো এটা আপনারা করবেন বাচ্চাদেরকে ভালো কিছু দেখাবে দৃষ্টান্ত হবেন বাবারা সৎ থাকবেন বাসায় সে কোনো ব্যস্ততা দেখাবেন না মায়েরা বান্ধবীদেরকে আড্ডা ফাড্ডা কোনো কিছু সময় দিবেন না বাচ্চাকে দেওয়ার পরে অতিরিক্ত সময় থাকলে অন্যকে দেবো আর না শেষ আর ভালো ভালো ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন দিনদার ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন আমি আমার বাচ্চা বলেন ফ্যামিলি বলেন আমি চেষ্টা করি যে কোথায় কোন বাসার বাচ্চারা একটু ভালো ভদ্র কারা একটু আমলদার আল্লাহওয়ালা কোন বাসার মহিলারা একটু বেশি দিনদার পুরুষরা একটু মোত্তাকি পরেস গা খুঁজে খুঁজে তাদের সাথে আমরা সম্পর্ক করি যে তার সাথে চলে যদি আমি যদি তার মতো হতে পারি যদি তার তাক আমার মধ্যে একটু আসে ওই জন্য আমাদের এই চেষ্টাটা অবাহ থাকতে হবে